আচ্ছা বলুন তো, কেকের উপর চকলেট নাকি চকলেটের উপর কেক? যা হোক, পছন্দটা সম্পূর্ণ আপনার। আজ আমি চকলেট প্রেমীদের জন্য নিয়ে এলাম এমন একটা স্পঞ্জি ইয়ামি চকলেট, যেটা আমি কোনো রকম ওভেন ছাড়াই একদম সম্পূর্ণটা চুলায় বানিয়েছি। আর এমন সহজ রেসিপি আমার ভিউয়ার্সদের সাথে আজকে শেয়ার করব, যাতে সবাই খুব সহজে এটা বানাতে পারে। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি একটি বাটিতে দুটা মিডিয়াম সাইজের ডিম নিলাম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এবার এখানে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণ হচ্ছে ডিমের থেকে যে গন্ধটা, সেটা ভ্যানিলা এসেন্স দিলে চলে যায়। এবার একটা বিটার মেশিন দিয়ে আমি ডিমটাকে হাই স্পিডে বিট করব। বিট করতে করতে মাঝে মাঝে আমি আধা কাপ চিনি নিয়েছি। আমি চিনিটা আমি একেবারেই দিচ্ছি না, বারে বারে চিনি দিচ্ছি আর আমি বিট করছি। বিট করতে করতে এক পর্যায়ে ডিমের মধ্যে এরকম ফোমি যখন হয়ে আসবে তখন আমি মেশিনটা অফ করেছি। এর মধ্যে আমি ওয়ান ফোর কাপ সয়াবিন তেল দিলাম, চাইলে আপনারা বাটার দিতে পারেন। এবার তেল দিয়ে বেশিক্ষণ আর বিট করব না, পাঁচ দশ সেকেন্ডের মতো বিট করলেই হয়ে যাবে। এবার আমি মেশিনটাকে অফ করে এ বাটিটাকে আমি সরিয়ে রাখছি। এবার অন্য একটি প্লেটে আমি শুকনো উপকরণগুলো আগে ছেলে নিব। আমি এখানে থ্রি ফোর্থ কাপ ময়দা নিলাম আর কোকো পাউডার দিব তিন টেবিল চামচ, বেকিং পাউডার দিব হাফ চা চামচ। এবার সমস্ত উপকরণগুলো আমি একটু ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নিলে কি হয়, এতে যে দানাগুলো থাকে ময়দার মধ্যে সেগুলো আলাদা হয়ে যায়, এতে করে কেক খুব ভালো হয়। এবার আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিক্স করব। ভিউয়ার্স, এবার আমি এমনি নর্মাল হুইস্ক দিয়ে এটাকে মেশাচ্ছি, এখন আর বিটার মেশিনের প্রয়োজন নেই। সব কিছু ভালোভাবে মেশানোর পর এখানে আমি হাফ কাপের মতো একটু গরুর দুধ দিলাম। চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করা যাবে। এবার দুধ দিয়ে আমি ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। দেখুন ভিউয়ার্স, এটার কনসিস্টেন্সি এরকম যখন হবে তখন এটা বুঝতে হবে যে এটা একদম পারফেক্ট। এবার আমি যে মোল্ডে কেকটা বেক করব সেটাতে আমি আগেই তেল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে রেখেছি। এবার সেখানে আমি ব্যাটারটা ঢেলে দিয়ে এভাবে একটু ট্যাপ করে নিব, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা চলে যায়। আমি যেহেতু হাঁড়িতে করব, হাঁড়িটা আমি আগে থেকে মিনিট পাঁচেক একটু গরম করে রেখেছিলাম। এবার নিচে একটা স্ট্যান্ড দিয়ে কেকের মোলটাকে বসিয়ে দিয়েছি। দেখুন ভিউয়ার্স, চুলার আঁচটা আমি ঠিক এরকম রেখেছি। এই অবস্থায় কেকটাকে আমি বেক করব। অন্য একটি হাঁড়িতে আমি আগে থেকে পানি গরম করে রেখেছিলাম, সেখানে আমি এক কাপ ডার্ক চকলেট দিয়েছি আর দুই থেকে তিন টেবিল চামচের মতো একটু গরুর দুধ দিলাম। এবার চকলেটটাকে আমি ভালোভাবে মেল্ট করব। আজকে আমি কোনো রকম ওভেন ইউজ করছি না, চকলেটটাকে আমি সাধারণত ওভেনে মেল্ট করি, যেহেতু সবার বাসায় হয়তো ওভেন নাও থাকতে পারে, তাই আমি চুলায় সম্পূর্ণটা করে দেখাচ্ছি। আমার চকলেটটা সম্পূর্ণ মেল্ট হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে এবার ঠান্ডা করে রাখব। এবার আমি হুইপিং ক্রিম, আমি সাধারণত ট্রপিক্যাল হুইপিং ক্রিমটা ইউজ করে থাকি, এটা আমি আগে থেকে ডিপে রেখেছিলাম। সেখান থেকে আমি প্রায় এক কাপের মতো ক্রিম নিয়ে এবার আমি ঠান্ডা ক্রিমটাকে বিট করব। এটাকে হাই স্পিডে বিট করতে হবে। এবার আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো একটু চিনি দিলাম। চাইলে মিষ্টিটা আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু আমি এখানে চকলেট ইউজ করব তাই আমি দুই টেবিল চামচ চিনি দিলাম। এবার চিনি দিয়ে আমি ক্রিমটাকে ভালোভাবে বিট করব। বিট করতে করতে যখন এটা অনেকটা শক্ত হয়ে আসবে, এরকম পর্যায়ে যখন আসবে তখন আমি এর মধ্যে চকলেটটাকে মিক্স করব। এই চকলেটটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো চকলেট ইউজ করব, চাইলে আরও বেশি করা যায়। আসলে চকলেট কেকে চকলেটটাই হচ্ছে মজা, যত বেশি চকলেট দেওয়া যায় তত বেশি কেকটা খেতে ভালো লাগে। এবার চকলেট দিয়ে আমি আরেকবার একটু মানে একটু বিট করে নিব। যখন এরকম পর্যায়ে আসবে তখন আমি ক্রিমটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। এদিকে আমার কেকটাও প্রায় হয়ে এসেছে। আমি একটা নাইফ দিয়ে চেক করে দেখছি। যখন নাইফটা এরকম ক্লিন আসবে তখন বুঝতে হবে যে কেকটা হয়ে গেল। কেকটা আমি পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর এবার মোল্ড আউট করে নিচ্ছি। ভিউয়ার্স, কেকটা কিন্তু আমি অফ ক্যামেরায় ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি এটাকে দুই ভাগ করে নিব। আমি আজকে একটু ছোট সাইজের করে বানিয়েছি, চাইলে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আর এর থেকে বড় করে বানাতে পারেন। আমি এখানে যে মেজারমেন্টগুলো দেখিয়েছি সেই অনুযায়ী আপনারা বানাবেন। আর আমি এখানে প্রথমে একটা লেয়ার দিয়েছি একটা কেকের, এর উপরে আমি কিছুটা দুধ ব্রাশ করে তার উপরে আমি ক্রিম দিয়েছি। এবার সেকেন্ড লেয়ারটা দেওয়ার পর সেখানেও আমি দুধ দিয়ে এরপরে ক্রিম দিচ্ছি। ফার্স্টের লেয়ারের সময় আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে এভাবেই আমি ফার্স্টের লেয়ারটাও আমি বানিয়েছিলাম।
এবার আমি চারিদিকে ভালোভাবে ক্রিমটা লাগিয়ে এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব। আমি অত সুন্দর করে ডিজাইন করতে পারি না, তবে যতটুকু পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পনেরো বিশ মিনিট ফ্রিজে রাখার পর আমি এবার কেকটাকে বের করে বাকি যে চকলেটের গানাশটা বেঁচে গিয়েছে সেটা আমি এবার উপরে ঢেলে দিব। এটা সম্পূর্ণ নিজের ইচ্ছা, এভাবে চকলেট দিলে কেকটা খেতে খুবই ভালো লাগে। এবার আমি এটাকে আরও দুই ঘন্টার মতো ফ্রিজে রেখেছি। দেখুন ভিউয়ার্স, দুই ঘন্টা পর এটা ফ্রিজ থেকে বের করে এটা একেবারে পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এই কেকটা খেতে এতটাই ভালো লাগে। আমার আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।